হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে কলকাতায়। সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে মাত্র 700 টাকা টিকিটে বাসে করে আমরা চলে আসলাম বেনাপোলে। ঢাকা থেকে বেনাপোলের দূরত্ব প্রায় 200 কিলোমিটার। ভোর 4টা 45 মিনিটে আমরা বেনাপোল পৌঁছেছি। এখানে পৌঁছিয়ে ইমিগ্রেশনের যে লাইন দেখেছি, লাইন দেখে আমাদের মাথায় হাত। প্রায় 1 কিলোমিটার দূরত্ব পর্যন্ত লাইন পৌঁছে গিয়েছে। কোনো মতো করে সকালটা হলো। সকাল হয়ে এখানে দুইটা কাজ করতে হয়। সে কাজটা হচ্ছে ভ্রমণ ট্যাক্স অ্যান্ড পোর্ট ট্যাক্স আপনাকে দিতে হবে। আর এটা দেওয়ার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, এখানে লোক থাকবে, আপনাকে ডাকাডাকি করবে। ভ্রমণ ট্যাক্স হচ্ছে 1000 টাকা, পোর্ট ট্যাক্স হচ্ছে 50 টাকা, আর যে লোক কাজটা করে দিবে তার চার্জ হচ্ছে 50 টাকা। এই 1200 টাকার মধ্যে এই কাজটা কমপ্লিট হবে। তারপরে হচ্ছে ইমিগ্রেশন। ইমিগ্রেশন অফিস স্টার্ট হয় 6টা 30 মিনিট থেকে। আর এই জার্নির সবচেয়ে কষ্টদায়ক কাজটা হচ্ছে ইমিগ্রেশন। দীর্ঘ লাইন আর দীর্ঘ সময় ব্যয় করে আপনার ইমিগ্রেশন কমপ্লিট করতে হয়। দুই দেশের ইমিগ্রেশন কমপ্লিট করে ফাইনালি আমরা পৌঁছে গেলাম ভারতের পেট্রোপোলে। এখান থেকে সিএনজি করে যাব আমরা বনগাঁও রেলওয়ে স্টেশনে, আর এর ভাড়া পড়বে জনপ্রতি 50 রুপি করে। বর্ডার ক্রস করার পর আপনাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে মানি এক্সচেঞ্জ। ইন্ডিয়ান বর্ডারে ঢুকে এখানে অনেক দোকান আছে, অনেক লোক আছে, এর মাধ্যমে আপনারা টাকা পরিবর্তন করে নিতে পারবেন। সিএনজিতে বনগাঁও রেলওয়ে স্টেশনে পৌঁছাতে সময় লাগবে আমাদের 20 থেকে 25 মিনিটের মতন। চলে আসলাম বনগাঁও রেলওয়ে স্টেশনে। এখান থেকে আমরা এখন ট্রেনের টিকিট করে যাব দমদম রেলওয়ে স্টেশনে। বনগাঁও রেলওয়ে স্টেশন থেকে দমদম রেলওয়ে স্টেশনের ভাড়া পড়বে জনপ্রতি অনলি 15 রুপি করে। আর এ যাত্রায় সময় লাগবে প্রায় 2 ঘন্টার মতন।
ভারতের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাওয়ার সবচেয়ে সহজ এবং অল্প খরচের মধ্যে প্রধান বাহন হচ্ছে রেল। চলে আসলাম আমরা দমদম রেলওয়ে স্টেশনে। এর সাথেই মেট্রো স্টেশন দমদম। এখান থেকে এসপ্ল্যানেডের টিকিট কাটলাম মাত্র 20 রুপি করে মেট্রোর। এই মেট্রো দিয়ে আমরা যাব এসপ্ল্যানেডে। কলকাতা মেট্রো ভারতের দ্বিতীয় বৃহত্তম মেট্রো রেলওয়ে নেটওয়ার্ক, দিল্লির পরেই এর অবস্থান। 1984 সালে 24 অক্টোবর কলকাতা মেট্রোর প্রথম আংশিক চালু হয়। বর্তমান কলকাতা মেট্রোর দীর্ঘ 31.36 কিলোমিটার। আজ হচ্ছে 14ই এপ্রিল, বাংলার নববর্ষর দিন আজকে। আজকে পহেলা বৈশাখ। এর সাথে কলকাতা ইডেন গার্ডেনে কলকাতারও ম্যাচ ছিল আজ। আর এর জন্য মেট্রোতে প্রচুর যাত্রী, সবাই স্টেডিয়ামের উদ্দেশ্যে যাচ্ছিল। আজকে দুপুর 4টা বাজে কলকাতা ভার্সেস লখনৌ সুপার জায়ান্টের ম্যাচ ছিল, এর জন্য মেট্রোতে প্রচুর ভিড় ছিল। ভিডিওটা দেখুন। সুন্দর ও মজার একটা জার্নি শেষ করে চলে আসলাম কলকাতা এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে। এখান থেকে উপরে উঠলেই চলে আসবে আমাদের স্বপ্নের যাত্রার শহর কলকাতা। ফাইনালি আমরা পৌঁছে গেলাম city of joy, the Kolkata. Kolkata হল পশ্চিমবঙ্গের রাজধানী ও বৃহত্তম শহর এবং ভারতের সাংস্কৃতিক রাজধানী। কলকাতা শহরটি হুগলি নদীর পূর্বে পারে অবস্থিত। এই শহরে পূর্ব ভারতের শিক্ষা, অর্থনৈতিক ও সাংস্কৃতিক প্রধান কেন্দ্র। দক্ষিণ এশিয়া কলকাতা তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক শহর। কলকাতা পৌঁছে আমরা হোটেল ভাড়া করি। পার নাইট আমাদের পড়েছিল 1300 রুপি করে। ঈদের জন্য প্রাইসটা একটু বেশি পড়েছে, অন্যান্য সময় এর চেয়ে কম পাবেন আপনারা। নিউ মার্কেটের আশেপাশে আমাদের হোটেলটা ছিল। এই হলো আমাদের হোটেলের অবস্থান। চলুন এখন দেখে আসি কলকাতাকে।
মাত্র ৯০০ টাকার মধ্যে ঢাকা থেকে কলকাতা পৌঁছেছি আমরা। এই কলকাতা শহর অনেকটা আমাদের দেশের মতন মিল রয়েছে, ভাষার মিল রয়েছে, পরিবেশের মিল রয়েছে। দুপুরের লাঞ্চটা সেরে নেব নবাবী ইটিং হাউস থেকে। এই কাচ্চিটা আমাদের পড়েছে পার পারসন ১০০ রুপি করে। এই হচ্ছে রাতের কলকাতার পরিবেশ, অনেকটা আমাদের দেশের মতোই। একটু খাওয়া দাওয়া করে চলে আসলাম হোটেলে। কালকে আপনাদেরকে নিয়ে যাব কলকাতার বিখ্যাত ভিক্টোরিয়া মেমোরিয়ালে। আজ আমাদের কলকাতার দ্বিতীয় দিন। আজ যাচ্ছি কলকাতা ভিক্টোরিয়া মেমোরিয়ালে। আমাদের হোটেল থেকে এর দূরত্ব ছিল প্রায় ৩ কিলোমিটার। ট্যাক্সি ভাড়া চেয়েছে আমাদের থেকে ১৫০ রুপি করে। তাই আমরা বাজেট বাঁচানোর জন্যে আমরা দুই ভাই একসাথে হেঁটে হেঁটেই পাড়ি দিলাম ৩ কিলোমিটার এই গরমে। প্রচণ্ড গরম ছিল কলকাতার সেদিন, প্রায় ৪২ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। ফাইনালি আমরা পৌঁছেছি কলকাতা ভিক্টোরিয়া মেমোরিয়ালে। আমাদের আসতে সময় লেগেছে প্রায় আধা ঘন্টার মতন। আমরা এসে এখানকার এন্ট্রি টিকিট করলাম জনপ্রতি ৩০ রুপি করে। ব্রিটিশ শাসন চলাকালীন কলকাতা ছিল ভারতের রাজধানী। ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া তখন আবার ভারতের সম্রাজ্ঞী। তার শাসনকাল 1857 থেকে 1901 22শে জানুয়ারি। তার মৃত্যুর পর ভারতীয় উপনিবেশে তার স্মৃতিসৌধ তৈরির সিদ্ধান্ত নেয় ব্রিটিশ সরকার। সিদ্ধান্ত হয় সেই স্মৃতিসৌধটি হবে তাজমহলের আদলে। আগাগোড়া শ্বেত পাথরের তৈরি এই স্মৃতিসৌধটি কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটক আকর্ষণ। কলকাতা শহরের ঐতিহাসিক ভবন এটি।
দিনে প্রচণ্ড গরম থাকার কারণে তাই আমরা সন্ধ্যাবেলা বের হলাম কলকাতা ঘোরার জন্য। এখন আমরা যাব কলকাতা হাওড়া ব্রিজ আর হাওড়া রেলওয়ে স্টেশন দেখার জন্য। এই যাত্রায় সেম একই কাজ করি আমরা। এখান থেকে হাওড়া ভাড়া চেয়েছিল ট্যাক্সি 200 রুপি করে, আর এটা বাঁচানোর জন্য আমরা এখন যাব বাসে করে। আর এই যাত্রায় চোখে পড়ল আমাদের কলকাতার বিখ্যাত ট্রাম রেল। ভারতের কলকাতা শহরের একটি গুরুত্বপূর্ণ পরিবহন ব্যবস্থা। এটি দেশের প্রথম ও একমাত্র পরিষেবা প্রদানকারী ট্রাম। এটি এশিয়ার প্রথম বিদ্যুৎ ট্রাম পরিবহন ব্যবস্থা। এই ট্রাম পরিষেবা প্রথম চালু হয় 1873 সালে। প্রথমে ঘোড়ার সাহায্যে ট্রাম চালানো হতো। পরবর্তীকালে 1902 সালে বিদ্যুতের ব্যবস্থা করা হয়। বাসে করে যাচ্ছি হাওড়াতে, আর এর ভাড়া পড়েছে মাত্র 10 রুপি করে। পৌঁছে গেলাম কলকাতা হাওড়া রেলওয়ে স্টেশনে। চলুন এর ভিতরে যাওয়া যাক আর এর কিছু ইনফরমেশন আপনাদের কাছে শেয়ার করি। হাওড়া জংশন রেলওয়ে স্টেশন হল ভারতের প্রাচীনতম ও বৃহত্তম বিদ্যমান রেলওয়ে স্টেশন। এটি পশ্চিমবঙ্গে হাওড়ায় অবস্থিত। এটি 1854 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে চুক্তির মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি পৃথিবীর ব্যস্ততম রেলওয়ে স্টেশনগুলোর মধ্যে একটি। এটির 24টি প্ল্যাটফর্ম রয়েছে এবং এটি প্রতিদিন 1 মিলিয়নেরও বেশি যাত্রী পরিবেশন করে। স্টেশনটি 450টি শহরতলি লোকাল ট্রেন এবং 160টি দূরপাল্লা ট্রেন দ্বারা পরিচালিত হয়। হাওড়া রেলওয়ে স্টেশনের সাথেই হাওড়া ব্রিজের অবস্থান। হাওড়া সেতু বা হাওড়া ব্রিজ, সরকারি নাম রবীন্দ্রনাথ সেতু, হুগলি নদীর উপর অবস্থিত কলকাতা ও হাওড়া শহরের মধ্যে সংযোগ রক্ষাকারী সেতুগুলোর মধ্যেই অন্যতম।
হাওড়া সেতু ভারতের পশ্চিমবঙ্গে হুগলি নদীর উপর অবস্থিত বড় খিলানযুক্ত একটি ঝুলন্ত সেতু। সেতুটি 1943 সালে অনুমোদিত হয় এবং 1945 সালে পুরাতন পন্টুন সেতুর বদলে বহির্বাহিত সেতু উদ্বোধন হয়। 1965 সালে 14 জুন সেতুটির নাম পরিবর্তন করে রবীন্দ্রনাথ ঠাকুরের নামে রবীন্দ্রনাথ সেতু রাখা হয়। এই সেতু দিয়ে দৈনিক 80,000 যানবাহন ও প্রায় 10 লক্ষ পথচারী চলাচল করে। ভিডিওটি এখানেই শেষ করতেছি। দ্বিতীয় পর্বে মিনিমাম কত টাকার মধ্যে কলকাতা ট্যুর কমপ্লিট করতে পারবেন সেসব বিষয় নিয়ে তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এই ভিডিওটি কেমন হয়েছে আর কোনো প্রকার প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি টিপ দিয়ে রাখবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। সবাই সুস্থ থাকবেন, দোয়া রইল সবার জন্য। আসসালামু আলাইকুম।